বেসরকারি সংস্থার চুক্তি ভঙ্গ, বন্ধ করে দিয়েছে সিটি স্ক্যান প্লেট বা ফিল্ম দেওয়া। হয়রানির শিকার রোগী সহ আত্মীয় পরিজনরা। ঘটনা উত্তর জেলা হাসপাতালে।
রাজ্যের বাসিন্দাদের যাতে চিকিৎসার জন্য বহিরাজ্যে যেতে না হয় তার জন্য সরকার একাধিক পদক্ষেপ গ্রহণ করেছে, এই দাবি রাজ্যের শাসক দলের। কিন্তু একাংশ বেসরকারি সংস্থার মাঝপথে চুক্তিভঙ্গের ফলে হয়রানির শিকার হতে হচ্ছে রোগী সহ রোগীর আত্মীয় পরিজনদের। এমনই ঘটনা উত্তর tripura জেলার ধর্মনগরস্থিত জেলা হাসপাতালে। সংশ্লিষ্ট জেলা হাসপাতালে সিটি স্ক্যানের ভেন্ডার পায় কলকাতার সঞ্জীবনী নামক সংস্থা, যা ঘটা করে উদ্বোধন করেন প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। কিন্তু বিগত এক মাস যাবৎ রোগীদের জেলা হাসপাতালের সিটি স্ক্যানের প্লেট বা ফিল্ম দেওয়া হচ্ছে না, যথারীতি নোটিশ সাঁটিয়ে দেওয়া হয়েছে। এই বিষয়ে সঞ্জীবনী সংস্থার এক কর্মী জানান, এক মাস যাবৎ তারা আশঙ্কাজনক রোগীদের সিটি স্ক্যানের প্লেট দিচ্ছেন, আবার অনেককে প্লেট না দিয়ে মোবাইলে ছবি দিয়ে দিচ্ছেন, আর যাদের প্লেটের প্রয়োজন নেই তাদের দেওয়া হচ্ছে না। সেই সাথে অভিযোগ করেন এখনো পর্যন্ত প্রচুর বিল বকেয়া।
আমরা যারা সার্জারি পারপাসে নিতে চায় তারা আমরা দিতেছি, কাউরে আমরা বারণ করতেছি না। কেউ অনেকে চায় কৈলাসহর থেকে আয়, তারা নিতে চাইতেছে বা তারা দরকার, আমরা দিতেছি। কিন্তু যারা দরকার নেই তারা তো আমরা তো ফিল্মটা রাখতে লাগবো না।
কেন কেন তার যদি কয় আমার লাগে, আপনারা তো লাগাইছেন বিনামূল্যে, আপনি দিতেছেন, ঠিক আছে, সার্ভিস দিতেছেন।
এখন তো দেখেন তো আমরা ভেন্ডাররা বিনামূল্যে দিতেছি, ঠিক আছে, ঠিক আছে। ওইটা ব্যাপারটা হলো কথা, স্টক নাই, যেটা আমরা কাছে ফিল্মটা পাঠানো হইতেছে না ভেন্ডার, মানে কিছু পেমেন্ট মনে ক্লিয়ার হয়েছে না, যার কারণে স্টক আছে।
কে দিছে না পেমেন্টটা? কে দিছে না?
পেমেন্ট তো গভর্নমেন্ট থেকে ক্লিয়ার হইতেছে না,
তো গভর্নমেন্ট পেমেন্ট দিছে না, এটা গভর্নমেন্টের সাথে আপনার কথা বলবেন, পাবলিক রোগীরা তো সাফার করতো না।
সেটা কথা হইতেছে।
না।
এটা একদম দেখেন, ওইটা তো ম্যাটার, যেটা আমরা যেটা হইতেছে ভেন্ডার থেকে, মানে যেটা ফিল্মটা পাস হইতেছে।
এই নিয়ে জেলা হাসপাতালের মেডিকেল সুপার ভাস্কর দাস জেলা হাসপাতালের অনুমতি ছাড়া বিজ্ঞপ্তি জারি সহ প্লেট দেওয়া বন্ধ করে দেওয়া নিয়ে রীতিমতো উষ্মা প্রকাশ করেন। সেই সাথে বলেন, তিনি সঞ্জীবনী সংস্থাকে এই সংক্রান্ত বিষয়ে চিঠি দিয়েছেন, কিন্তু আজ পর্যন্ত চিঠির কোনো উত্তর তারা দেয়নি।
আমি সরাসরি ওদের কাছ থেকে এখনো জানতে পারিনি বা ওরা আমাকে এমন কোনো লিখিত এমন কোনো জানায়নি যে আমরা প্লেট দিতে পারবো না, ওদের বিশেষ কোনো কারণে হয়তো বা। তারপর আমি একটু খোঁজ নিয়ে দেখলাম, যে ওদেরকে জিজ্ঞাসা করলাম, ওরা বললো না, মাঝখানে কিছুদিন বন্ধ ছিল প্লেট দেওয়া, ডিউ টু শর্টেজ, প্লেটের শর্টেজ ছিল বোধহয়। যাই হোক, আমি কিন্তু বললাম যে এটা তো হয় না, এটা তো আপনাদের সার্ভিস টার্মস অ্যান্ড কন্ডিশনে তো এটা এমন কোনো কথা লেখা ছিল না, আপনাদেরকে রিপোর্ট এবং প্লেট দুটোই দেওয়ার কথা। তারপর আমি একটা চিঠি ইস্যু করলাম ওদেরকে, যা এই জিনিস আমি শুনতে পেরেছি বা আমি নিজেও দেখেছি, এ ব্যাপারে আপনাদের কি প্রতিক্রিয়া। আমি যে এজেন্সিকে সরাসরি চিঠি দিয়েছিলাম, ওরা আমার চিঠির এখনও সরাসরি কোনো উত্তর দেয়নি।
এই হচ্ছে বাস্তব চিত্র। সংশ্লিষ্ট জেলা হাসপাতালের অনুমতি ব্যতীত বিজ্ঞপ্তি জারি সহ প্লেট দেওয়া বন্ধ করে দিচ্ছে সিটি স্ক্যান প্লেট সরবরাহকারী বরাতপ্রাপ্ত কলকাতার সঞ্জীবনী নামক সংস্থা। জেলা হাসপাতালের মেডিকেল সুপার ভাস্কর দাস জানিয়েছেন, তিনি কড়া চিঠি দিয়েছেন, কিন্তু চিন্তার বিষয় প্লেট সরবরাহকারী বরাতপ্রাপ্ত সংস্থা উত্তর দেওয়ার এখনো পর্যন্ত প্রয়োজন অনুভব করেনি। অপরদিকে হয়রানির শিকার হতে হচ্ছে রীতিমতো রোগী সহ রোগীর আত্মীয় পরিজনদের। এই নিয়ে স্বাভাবিকভাবেই রোগী সহ রোগীর আত্মীয় পরিজনদের মধ্যে ক্ষোভ বিরাজ করছে। যে কোনো সময় পুঞ্জীভূত ক্ষোভ বিস্ফোরিত হতে পারে। Bureau report, News Vanguard.